নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তাই আজকে আমি পাকা আমের কালাকান্দ মিষ্টি বানিয়ে দেখাবো। তাই kalakand খেতে আমরা কেনা পছন্দ করি, আর সেটা যদি পাকা আমের হয় তাহলে আর কোনো কথাই হবে না। আর বানানো একেবারে সহজ আর খেতে অসাধারণ লাগে। তা আমি কি করে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। আম দুটো ধুয়ে নেব। আর এখন তো পাকা আমের সিজন, বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাবে। আম দুটো এবার ছাড়িয়ে নেব। আমি এখানে একটা ছোট গেটার নিয়েছি, এই গেটারে গেট করে নেব। তোমরা চাইলে আমটাকে ছোট ছোট করে কেটে মিক্সে পেস্ট করে নিতেও পারো। এই যে অনেকটা আমের মাড়ি বেরিয়েছে। এখানে আগে থেকে দুধের ছানা কেটে নিয়েছি। আমি 1.5 কেজি দুধের ছানা কেটে নিয়েছি। এখানে 300 গ্রাম ছানা আছে, একটা জায়গায় ঢেলে নেব। আর ছানা থেকে জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার আমের মাড়িটা দিয়ে দেব। এবার দেবো চিনি। এখানে আমি 100 গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দেবো। তোমরা যদি মিষ্টি খেতে আরও পছন্দ করো তাহলে আর একটু দেবে। ভালো করে মেখে নেব। একটু সময় ধরে ভালো করে মেখে নিতে হবে।
ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো, এতে চিনিটা গলে যাবে। উনানটা ধরিয়ে নেব। কড়াই দেবো ঘি, এতে মিষ্টির স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো আসবে। এবার ছানার আমের মিশ্রণটা ঢেলে দেব। প্রথমে মাঝারি আঁচে জাল করে নেব। এবার দেবো 2 চামচ মতো গুঁড়ো দুধ। এইভাবে অল্প অল্প দেবো, নাড়বো। এইভাবে সবসময় নাড়তে হবে, নাহলে তলাতে লেগে যাবে। মাঝারি আঁচে কিছুক্ষণ জাল দেওয়ার পরে যে অনেকটা ঘন হয়ে গেছে। এবার উনানে আঁচটা কমিয়ে দেব। একটা শক্ত ডো করে রান্না করে নেব। আর এই কড়াই গায়ে যেগুলো লেগে যাচ্ছে এগুলো খুন্তি করে এইভাবে ছাড়িয়ে নেব। এর থেকে শক্ত বা ঘন করব না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কালাকান্দ মিষ্টি এমনিতে একটু নরম নরম হয়। হয়ে গেছে, এই যে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি নামিয়ে দেব। এখানে একটা ট্রে নিয়েছি, ট্রে ভালো করে ঘি মাখিয়ে নেব। এবার ঢেলে দেব।
এবার খুন্তি করে সমান করে দেব। এবার হাতে করে একটু সমান করে দেব। এখানে আমি কাজু বাদাম আর দারচিনি ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি, যাতে মিষ্টিটা দেখতে সুন্দর লাগে, তার জন্য উপর দিয়ে ছিটিয়ে দেবো। দেখতেও সুন্দর লাগবে বা খেতেও ভালো লাগবে। একটা সুতির কাপড় চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা 10 থেকে 15 মিনিট পর দেখাচ্ছি। এবার কাপড়টা খুলে দেব। আর এই যে আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার চৌকো শেপে কেটে নেব। এবার প্লেটে তুলে নেব। এই যে দেখতে কত সুন্দর লাগছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, আর মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে আনা হয়েছে। আর এই যে অনিরুদ্ধ আছে আমার সঙ্গে, না দেখেই খেতে ইচ্ছে করবে। দারুণ লাগছে বন্ধুরা, মনে হচ্ছে একদম দোকানে মিষ্টি খাচ্ছি। আর উপরে কাজু বাদাম আর দারচিনি মুখে পড়ছে, আরও ভালো লাগছে।
তো এইভাবে মিষ্টিটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তাই এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবো। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।